আলহামদুলিল্লাহ, ভূমি জরিপ কোর্সের আজকে আমাদের প্রথম ক্লাস। এর আগে ওরিয়েন্টেশন ক্লাস চলে গেছে, সেখানে আমরা শুধু আমাদের পরিচিতি ছিল, আমাদের কোর্সের পরিচিতি, কোর্সের মডিউল, কোর্স আউটলাইন, অর্থাৎ এই কোর্সে আমরা কি শিখব, এবং সেখানে নসিহা আমাদের কওমী ইয়ুথ ক্লাবের অ্যাডমিন ছিলেন এবং কওমী ইয়ুথ ক্লাবের পরিচিতি ইত্যাদি বিষয়ে আলোচনা হয়েছিল। বাকি আমাদের মূল ক্লাস, মূল পড়া আজকে থেকেই শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের ক্লাস মেটেরিয়াল বা পিডিএফ এটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছি, তো সেখানেই চলে যাই। প্রথমত আমাদের এই কোর্সটা হলো ভূমি জরিপ বা জমি জরিপ কোর্স। এটা শিখা কেন দরকার, এটার গুরুত্ব কি? গুরুত্ব এই জন্যই যে এই ভূমি জরিপ বা এটা এটা তো একটা অংশ, কিসের অংশ? উত্তরাধিকারের অংশ। যে মুসলিম কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই উত্তরাধিকারের কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উত্তরাধিকার নীতিমালা, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আইন বা উত্তরাধিকার এই জন্যই এটার গুরুত্ব বেশি। এরপরে এটা যেহেতু এটা সম্পদের সাথে সম্পৃক্ত, সম্পদ, তো সম্পদ যেন আমরা অন্যের সম্পদ যেন আমাদের মধ্যে প্রবেশ না করে, কারণ অন্যের সম্পদ বিনা অনুমতিতে কারো সম্পদ ভক্ষণ করা এটা হারাম। কোনো মানুষের জন্য, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই যে অন্যের সম্পদ, যে ইল্লা বিত্তি নাফসি মিনহু লা মুসলিমিন আইয়াকুলা মালান ইল্লা বিতিবি নাফসিন মিনহু, যে তার সন্তুষ্টি ব্যতীত সম্পদ ভোগ করা এটা জায়েজ নেই। দেখুন, এই ভূমি জরিপ যদি আমরা শিখি, উত্তরাধিকার নীতিমালা যদি আমরা শিখি, তাহলে জমি সংক্রান্ত যে সম্পদ আছে এগুলো আমাদের যেন আমরা অন্যের সম্পদ আমরা ভোগ না করি অন্যায়ভাবে, যেহেতু আমরা আমাদের মাপ তখন জানা থাকবে কারো সম্পদ আমরা ইচ্ছা করি ইচ্ছাকৃতভাবে আমরা ভোগ করবো না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, অর্থাৎ তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা নিসা আয়াত উনত্রিশ। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামুল ফারাইজ ওয়া আল্লিমুহান নাস ফাইনা নিসফুল ইলমি, তোমরা ইলমে ফারায়েজ তথা উত্তরাধিকার ইলম শিক্ষা করো, কেননা তা অর্ধেক ইলম। ইলমে ফারায়েজ এটা হলো উত্তরাধিকারের ইলম হলো অর্ধেক, ইলমের অর্ধেক। কিভাবে? এটা আমরা যারা সিরাজি কিতাব পড়েছি আর সিরাজি ফিল মিরাস মাদ্রাসার মধ্যে ওখানে আছে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এর মধ্যে আমি বলি একটা, যে মানুষের অবস্থা দুই ধরনের, একটা হলো জীবন জীবনের সাথে, এটা হলো মৃত্যুর সাথে। যেহেতু অন্যান্য ইবাদত এগুলো জীবনের সাথে সম্পৃক্ত, আর মিরাজটা হলো মৃত্যুর সাথে সম্পৃক্ত। মানুষ মৃত্যুবরণ করলেই মিরাজ চালু হয়, মিরাজ জারি হয়, এই জন্যই এটাকে অর্ধেক এলেম বলা হয়েছে। আরো বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ আছে। এই জন্য তাআল্লামুল ফারাইজা ওয়া আল্লিমুহান নাস ফাইন্না নিসফুল ইলমি, যেহেতু এটা এলেমের অর্ধেক। এই যে গুরুত্ব, এই জন্যই যেহেতু সম্পূর্ণ এই বিধিমালাগুলো উত্তরাধিকার আইনের যে বিধিমালা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বর্ণনা করেছে। সূরা নিসার মধ্যে তিনটা আয়াত আছে, এই তিনটা আয়াতের মধ্যে পুরো উত্তরাধিকারী নীতিমালা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছে। এবার আমাদের সম্পর্ক হলো এই কোর্সের জমিনের সাথে, আর জমি যারা মাপজোপ করে তাদেরকে আমিন বলা হয়। আমিন কাকে বলে? আমিনের একটা আরবি শব্দ, অর্থ বিশ্বাসী, আমানতদার তথা সত্য রক্ষক। আমিন যেহেতু পূর্ণ আমানত বিশ্বস্ততার সাথে জমি জমা, পরিমাপ নির্ণয়, ভাগ বন্টন ও সীমানা নির্ধারণ করে থাকে, তাই সমাজে মানুষ তাকে আমিন বলে। আর ইংরেজিতে তাকে সার্ভেয়ার বলে। অর্থাৎ যেহেতু এটা আমানতদারিতার কাজ, মানুষের এই সম্পদের বন্টন করে আমানতদারিতার সাথে, এই জন্যই আমিন বলা হয়। আর এটাকে ইংরেজিতে সার্ভেয়ার বলে। জরিপ বিজ্ঞানের সংজ্ঞা: যে কলাকৌশলের সাহায্যে ভূপৃষ্ঠের উপরে অবস্থিত বিভিন্ন বস্তু বা স্থানের প্রকৃত পরিমাণ, আয়তন ও অবস্থান নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা বা ম্যাপ অঙ্কন করা যায়, তাকে জরিপ বিজ্ঞান বলে। অর্থাৎ একটা শাস্ত্র এটা।
যে কলা কৌশলের সাহায্যে, মানে একটা বিদ্যা বা একটা শাস্ত্র, একটা কৌশলের মাধ্যমে ভূপৃষ্ঠের উপরে পৃথিবীতে অবস্থিত যে কোনো বস্তু, তার স্থান কি, কোথায়, তার প্রকৃত পরিমাণটা কোথায়, কতটুকু আয়তন, কতটুকু অবস্থান কোথায়, এটাকে নির্ধারণ করে নির্ধারণ করে আনুপাতিক হারে কখনো কমানো লাগে, কখনো বাড়ানো লাগে। এটা নকশার মধ্যে অঙ্কন করা হয়, নকশা বা ম্যাপ অঙ্কন করে, এটাকে জরিপ বিজ্ঞান বলে। যেমন কমানো লাগে কখন, একটা বড় জিনিস সেটা যদি খাতার মধ্যে আঁকে তাহলে ছোট্ট হয়ে যায়। যেমন একটা হাতি, বিশাল বড় একটা হাতি একটা ছোট্ট পেজের মধ্যে আঁকা যায়। আবার বাড়ানো লাগে, যে একটা পিপিলিকা, ছোট্ট একটা পিপিলিকা, কিন্তু কাগজে আঁকলে কিন্তু ওই মূল পিপিলিকার চেয়ে বড় করেই আঁকতে হয়। এরকম আর কি, কখনো কমাতে কখনো বাড়াতে হয়। এটা হলো জমি জরিপ বিজ্ঞান। অর্থাৎ জরিপ বিজ্ঞানটা সব সব ক্ষেত্রে যে কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত। জরিপ করা যে কোনো বিষয়ের সাথে আপনি এটা সম্পৃক্ত করতে পারবেন। এটার মধ্যে একটা অংশ, এটার পার্ট হলো ভূমি জরিপ। তো ভূমি জরিপের সংজ্ঞা কি? যে জ্ঞানের সাহায্যে ভূমির প্রকৃত আয়তন, অবস্থান ও পরিমাপ নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত করা যায়, তাকে ভূমি জরিপ বলে। আমাদের মাদ্রাসার পরিভাষায় বলে আম খাস। জরিপ বিজ্ঞান হলো আম, আর ভূমি জরিপ হলো খাস। জরিপ বিজ্ঞানের মধ্যে সকল বিষয় অন্তর্ভুক্ত, আর ভূমি জরিপের মধ্যে শুধু একটা বিষয় অন্তর্ভুক্ত। তাহলে যে জ্ঞানের সাহায্যে ভূমি জরিপ মানে ভূমির প্রকৃত আয়তন, অবস্থান, পরিমাপ নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত করা হয়, তাকে জরিপ ভূমি জরিপ বলে। ভূমি জরিপের প্রয়োজনীয়তা, কেন ভূমি জরিপ করতে হয়? মানুষ যে আমরা এই কাজগুলো দেখি এগুলো রাষ্ট্র করে থাকে। রাষ্ট্র রাষ্ট্র যে কোনো কাজ করে রাষ্ট্রের উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য কি? হয়তোবা রাষ্ট্রের কল্যাণ অথবা জনকল্যাণ, এই দুইটা উদ্দেশ্য থাকে, অথবা রাষ্ট্র জনগণ উভয়ের কল্যাণ। তো ভূমি জরিপের মধ্যে এখানে রাষ্ট্রেরও কল্যাণ আছে, জনগণেরও কল্যাণ আছে। রাষ্ট্রের কল্যাণ কি? রাষ্ট্রের কল্যাণ হল রাষ্ট্র মাপজোপ করার পরে এখানে ভূমির রকম কি, পরিমাণ কি, মালিক নির্ধারণ করে দেয় এবং প্রত্যেক এলাকা ভিত্তিক একটা রাজস্ব নির্ধারণ করে, কর নির্ধারণ করে, আয়কর। তো এর মাধ্যমে রাষ্ট্রের ফায়দা হয়। জমি জমা যখন বিক্রি করা হয়, রেজিস্ট্রি ফি আছে, রাষ্ট্র সেটা পায়। এছাড়াও বাৎসরিক কর পায়। এই জন্যই এই ভূমি জরিপের প্রয়োজনীয়তা আছে রাষ্ট্রের কাছে। আর জনগণ কি পায়? জনগণ পায় জমির আয়তন কি, অবস্থান কোথায়, পরিমাপ এগুলো জানতে পারে এবং জমির যে মালিক জনগণ, এই মালিকানা একটা কাগজ পায়, যেটাকে খতিয়ান বলে বা পর্চা বলে। আর এই জরিপ তো মানে অনেকগুলো হয়। কারণ কি? কারণ এটাই যে সবসময় জমি একরকম থাকে না, চেঞ্জ হয়ে যায়। যেমন আজকে কথার কথা, আজকে দাদাই মালিক, কিছুদিন পরে বাবাই মালিক, চাচাই মালিক হয়ে যায়, ভাগ হয়ে গেল দুই ভাগ। এর কিছুদিন পরে আবার সন্তানরা মালিক হয়ে যায়, চাচাতো ভাইয়েরা মালিক হয়ে যায়, চার পাঁচ দশ ভাগ হয়ে যায়। এই জন্য এই জরিপগুলোর প্রয়োজনীয়তা দেখা যায়। তো পূর্বের জরিপের আকৃতি তিরিশ পার্সেন্টের বেশি গরমিল হলে নতুন জরিপের প্রয়োজন হয়। ফলে পঁচিশ তিরিশ বছর পর পর নতুন জরিপ করতে হয়।
ভারতীয় উপমহাদেশে জরিপ বিজ্ঞান বা জরিপ করা হয়েছে, কিন্তু এর আগে পৃথিবীর ইতিহাসে আমরা জানবো জরিপ বিজ্ঞান বা জরিপ কিভাবে হয়েছে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ ছিলেন তিনি। তিনি সর্বপ্রথম পৃথিবীতে কৃষিকাজ এর প্রচলন ঘটান। এর পরবর্তীতে মানুষগুলো আবার বনে জঙ্গলে বসবাস করতে শুরু করে। সমাজবদ্ধ যে জীব, সংঘবদ্ধ সমাজ, এর থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিন্তু আবার নবীজের রাসূল যেহেতু যুগে যুগে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, নবী রাসূলদের মাধ্যমে তারা আবার সভ্যতা ফিরে পায় এবং তারা সভ্য সমাজে বসবাস করে। তখন আবার জীবিকার তাগিদে আবার জমি চাষাবাদ করা শুরু করে। এইভাবে মানুষ কৃষিকাজ করে। তো কৃষিকাজ করার জন্য তখন প্রয়োজন হয় জমিগুলো, নদীর তীরবর্তী জমিগুলো নির্বাচন করে। এই জন্য তারা জমির তীরবর্তী জমি, নদীর তীরবর্তী জমিগুলোতে তারা বসবাস করে, সেখানে চাষাবাদ করে। যেমন মিশরের নীল নদের তীরবর্তী অঞ্চল, চীনের ইয়াংসিকিয়াং, হোয়াং হো, এই নদীগুলো বিখ্যাত, এর আশেপাশে। ইরাকের দজলা ও ফোরাত এগুলো বিখ্যাত, এগুলোর আশেপাশে। ভারতীয় উপমহাদেশে গঙ্গা ও সিন্ধু এগুলোর অববাহিকায় কৃষিভিত্তিক সমাজের গোড়াপত্তন তারা গড়ে তোলেন। তো ঠিক আছে, ভালো কথা। জমির নদীর আশেপাশে তারা চাষাবাদ করে, জমি চাষ করে। তো জরিপের প্রয়োজনীয়তা কেন? জমির প্রয়োজনীয়তা এই জন্য যে বর্ষা যেহেতু নদীর কাছে, বর্ষা যখন হইতো জমির যে সীমানা ছিল, আইল ছিল, এগুলো নিশ্চিহ্ন হয়ে যেত, সীমানা থাকতো না। পানি যখন চলে যেত তখন যারা শক্তিশালী তারা দুর্বলদের উপর জুলুম করত, জমি দখল করত। এই জন্য সীমানা নির্ধারণ করা জটিল হয়ে যেত। এই জন্যই এই জমির প্রয়োজনীয়তা, জমি জরিপের প্রয়োজনীয়তা দেখা যায়। এই জন্য খ্রিস্টপূর্ব তিনশো অব্দে সর্বপ্রথম মিশরের নীল নদের অববাহিকায় ভূমি জরিপের সূচনা হয়। অর্থাৎ ঈসা আলাইহিস সালাম, যেটাকে খ্রিস্টানরা যীশু খ্রিস্ট বলে, তার জন্মের তিনশো বছর পূর্বে এই ভূমি জরিপের কার্যক্রম, মানে জমি জরিপ, ভূমি জরিপ করা হয়েছে। এবার ভারতীয় উপমহাদেশে কখন করা হয়েছে? ভারত উপমহাদেশে সর্বপ্রথম বাদশাহ সিকান্দার শাহ তেরোশো সাতান্ন সাল থেকে তেরোশো উনানব্বই ইংরেজি সনে জরিপ কার্য পরিচালনা করেন। এরপরে পাঠান সম্রাট শের শাহ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো চুয়াল্লিশ সনে আরেকটি জরিপ কার্য সমাধান করেন। ব্রিটিশ শাসন আমলে সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো বিরাশি সালের মধ্যে একজন বিখ্যাত ইংরেজ নকশাবিদ বিজ্ঞান ভিত্তিক জরিপ কার্য পরিচালনার কৃতিত্ব অর্জন করে। এরপর সতেরোশো সাতানব্বই সালে ইংরেজ বড় লাট লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তীয় প্রথা চালু করেন, যেটা জমিদারি প্রথা।
সতেরোশো সাতান্ন তিরানব্বই সালে এটা চালু করে। এরপরে আঠারোশো ছেচল্লিশ থেকে আঠারোশো একাত্তর সালে মহাল বা পরগনা চিহ্নিত করার লক্ষ্যে থাক বাস্ট জরিপ করা হয়। আগে পরগনার প্রচলন ছিল ব্রিটিশ আমলে, বিরাট একটা অঞ্চল পরগনা, একটা বিভাগের পর্যায়ে বা আরো বেশি। এরপরে আঠারোশো সাতচল্লিশ থেকে আঠারোশো আটাত্তর সালে রেভিনিউ সার্ভে নামে আরো একটি জরিপ কার্য করা হয়। এরপর আঠারোশো উনষাট সালে কৃষি উন্নয়নে র্যান্ড অ্যাক্ট পাশ করে। এরপরে আঠারোশো পঁচাত্তর সালে তৎকালীন পূর্ববঙ্গ, আজকের বাংলাদেশের জন্য সর্বপ্রথম সার্ভে আইন ও আঠারোশো পঁচাশি সালে ঐতিহাসিক বঙ্গীয় প্রজাস্বত্ব আইন Bengal Tenancy Act eighteen eighty five pass করা হয়। এই হলো আমাদের ভারতীয় উপমহাদেশে জরিপ কার্যের একটা সংক্ষিপ্ত চিত্রায়ন। তো এই যে যেগুলো আলোচনা করলাম এগুলো সংরক্ষিত না, এগুলা অস্তিত্ব নাই। এর পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে এগুলোর অস্তিত্ব রয়েছে এবং এগুলো আজও চলমান। এই জন্য বলা হয় প্রসিদ্ধ জরিপ চারটি, যেটা আমরা গত ক্লাসে হালকা শিখেছিলাম, মনে আছে নিশ্চয়ই। সেই প্রসিদ্ধ জরিপ, যে এত জরিপ হয়েছে সেগুলোর আর প্রয়োজনীয়তাও নাই আর সেগুলোর সংরক্ষণেও নাই। লাস্ট চারটা যেটা, এই চারটা সংরক্ষণে আছে, এগুলো প্রয়োজনীয়তা আছে, এগুলো আমরা ব্যবহার করে থাকি, এগুলো আমাদের পদে পদে আমাদের প্রয়োজন পড়ে। তো প্রসিদ্ধ জরিপ চারটা C S, S A, R S, B S বা বিআরএস, সবাই তো মুখস্থ করেছেন, সিরিয়ালটাও ঠিক রাখবেন, এই সিরিয়ালেই কার্যক্রম হয়েছে। যারা মুখস্থ করে নাই দ্রুত মুখস্থ করে ফেলেন, অনেকে হয়তোবা মুখস্থ করেন নাই, পাঁচবার করে পড়েন। C S S A R S B S বা B R S, C S S A R S B S বা B S, C S S A R S B S বা B R S, C S S A R S B S বা বিআরএস। তো আজকের ক্লাসে আমরা শুধু নাম না, বরং নামের সাথে এগুলোর কি বৈশিষ্ট্য আছে এগুলো আমরা শিখবো, পূর্ণরূপ শিখবো। আমরা খালি সিএস সিএস শুনি, আর এস শুনি, এস এ শুনি, বিএস শুনি, এগুলোর মানে কি, এগুলোর ফুল মিনিং কি, এগুলো কিন্তু আমরা জানতাম না। কিন্তু একটু পরেই এগুলো সব আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে, এগুলো আমাদের কাছে একদম সহজ মনে হবে। যেমন দেখেন সিএস, এটার ফুল মিনিং হলো কি ক্যাডাস্ট্রাল সার্ভে, সিতে ক্যাডাস্ট্রাল, এস এ সার্ভে। কত সহজ না? খালি সিএস মানে কি জানতাম না, শুধু সিএস নাম শুনতাম, হইলো। এখন আমরা জানলাম সিএস মানে ক্যাডাস্ট্রাল সার্ভে, অর্থাৎ কিস্তোয়ার জরিপ। কিস্তোয়ার জরিপ এই জন্য নামকরণ করা হয়েছে, অর্থাৎ ওই সময় তো জমিদারি প্রথা ছিল, যেটা শুরুতে আমরা একটু আগে আলোচনা করলাম। জমিদারি প্রথা, পুরো একটা অঞ্চল, একটা পরগনার মধ্যে একটা বিশাল একটা অঞ্চল, একটা মৌজা জমিদারদেরকে দিয়ে দেওয়া হইতো। জমিদাররা সেগুলো চাষবাস করতে দিত প্রজাদেরকে, প্রজারা চাষবাস করে খাইতো, জমিদারদেরকে ট্যাক্স দিত, জমিদার ওই ট্যাক্স নিজেরা খাইতো, সরকারকে দিত। জমিগুলোর মালিক জমিদাররা ছিল, প্রজারা চাষবাস করতো, সরকার মালিক ছিল। এই জন্য এটা কিস্তোয়ার জরিপ, একটা ভাগ ভাগ করে দেওয়া হয়েছে।
যে আমরা কিস্তি দিই না, কিস্তি, কিস্তি ভাগ করা, ভাগ ভাগ করা। তো এই সিএস মানে ক্যাডাস্ট্রাল সার্ভে, এটা কত সালে শুরু হয়েছিল? আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ। সবাই মুখস্থ করে ফেলেন, কত সালে? আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ, মোট তিপ্পান্ন বছর এর কার্যক্রম চালু ছিল। কক্সবাজার জেলা রামু থানা থেকে শুরু হয়ে দিনাজপুরে গিয়ে শেষ হয়। স্মরণটা মনে করেন, মুখস্থ করেন, আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সিএস কার্যক্রম ছিল মোট তিপ্পান্ন বছর, কক্সবাজার রামু থানা থেকে শুরু করে দিনাজপুরে গিয়ে শেষ হয়। এটা জানলাম আমরা সিএস সম্পর্কে, ঠিক না? আরেকটা জানি, যেহেতু ভূখণ্ডকে ভাগ ভাগ করেই এই জরিপ কার্য সমাধা করা হয়েছে, তাই তাকে ক্যাডাস্ট্রাল সার্ভে বা কিস্তোয়ার জরিপ বলা হয়েছে। ওই যে একটু আগে বলে ফেললাম আমি, ভূখণ্ডকে ভাগ ভাগ করা হয়েছে এজন্যই তাকে কিস্তোয়ার জরিপ বা ক্যাডাস্ট্রাল সার্ভে বলা হয়। এই জরিপ কার্য প্রতি জেলায় হওয়ার কারণে তাকে ডিএস, ডিস্ট্রিক্ট সার্ভেও বলা হয়। প্রতি জেলায় হয়েছে এই জন্য ডিএস বলা হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের আগ পর্যন্ত সিলেট ভারতের আসামের অন্তর্ভুক্ত থাকায় সিলেটে সিএস জরিপ করা সম্ভব হয়নি। এটা আরেকটা তথ্য, সিলেটে সিএস করা হয়নি কেন? সিএস এর কার্যক্রম তো উনিশশো চল্লিশে শেষ হয়ে গেছে, অথচ সাতচল্লিশ পর্যন্ত তো সিলেট আসামের অধীনে ছিল, ভারতের অধীনে ছিল, এই জন্য ওই সময় এটা করা হয়নি। তাহলে আশা করি সিএস সম্পর্কে আমরা অনেকটা ভালো ধারণা পাইলাম। সবাই মুখস্থ করে ফেলেন। সিএস এর পরে হলো এস এ। এস এ মানে হলো, ফুল মিনিং হলো State Acquisition and Tenancy Act nineteen fifty. সবাই মুখস্থ করেন। এস এ হলো স্টেট, এতে হলো Acquisition and Tenancy Act nineteen fifty, State Acquisition and Tenancy Act nineteen fifty মুখস্থ হয়েছে? S A, State Acquisition and Tenancy Act nineteen fifty, অর্থাৎ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। এটার বাংলা অর্থ জমিদারি অধিগ্রহণ, এই যে সিএস এ ছিল জমিদারির প্রথা, এস এ হলো জমিদারি প্রথা বাতিল করে এই আইন করা হয়েছিল। যার যার জমি অর্থাৎ প্রজাদেরকে বুঝাই দেওয়া হয়েছে সরকার থেকে নিয়ে, জমিদারদের থেকে নিয়ে। এই জন্য এটা আইন করা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। এই জন্য এটার নাম হলো S A, State Acquisition and Tenancy Act nineteen fifty. এটার কার্যকাল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি। কতকাল মুখস্থ করেন? উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে সারা দেশে এই জরিপ কার্য সম্পাদন করা হয়। সাত বছর না, ছাপ্পান্ন থেকে তেষট্টি।
তাহলে উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি এসএ কার্যক্রম সারা দেশে করা হয়। পাকিস্তান আমলে হওয়া এই জরিপকে পিএস, পাকিস্তান সার্ভেও বলা হয়। ছাপ্পান্ন থেকে একশো তেষট্টি মানে এটা পাকিস্তান আমল, এই জন্য যেহেতু পাকিস্তান আমলে করা হয়েছে এই কাজটা, এই জন্য এটার নাম হলো পিএস। আরেক নাম আর কি, এস এর আরেক নাম কি? পিএস। সিএস এর আরেক নাম কি? ডিএস। মনে আছে? ডিস্ট্রিক্ট সার্ভে, ডিএস মানে ডিস্ট্রিক্ট সার্ভে, পিএস মানে পাকিস্তান সার্ভে। এই জরিপের কিছু বিশেষ অঞ্চল ছাড়া গোটা দেশে সরেজমিনে গিয়ে নকশা তৈরি করা হয়নি। এই জরিপে বিশেষ কিছু অঞ্চল ছাড়া গোটা দেশে সরেজমিনে গিয়ে নকশা তৈরি করা হয়নি, তার এই নকশা পাওয়া যায় না। এস এর কোনো নকশা নাই, এটা শিক্ষা রাখেন সবাই। এস এর কোনো কি নাই? নকশা নাই, আছে শুধু পর্চা বা কাগজ। কারণ সিএস জমিতে জমিতে বাড়িতে বাড়িতে গিয়ে করেছে, সরেজমিনে গিয়ে করেছে, এই জন্য নকশা তৈরি করেছে, পর্চা তৈরি করেছে। আর এস এর সময় বাড়িতে বাড়িতে যায় নাই, সিএস এর যে কাগজপত্র সংরক্ষণে ছিল ওইটার উপরে কাজ করেছে, এই জন্য নকশা তৈরি করা হয়নি। পর্চা আছে কিন্তু নকশা নেই। এস এ জরিপের সময় সিলেট অঞ্চলে সিএস এর আদলে জরিপ করা হয়, যে আমরা আগে বললাম যে সিলেটে সিএস হয় নাই, এই জন্য এস এ যখন কাজ করা হয়েছে তখন সিলেটে এই এস এ কাজটা সিএস এর আদলে করেছে। আশা করি এস এ সম্পর্কে আমাদের একটা ধারণা হয়ে গেল। এবার আর এস, আর এস হলো রিভিশনাল সার্ভে। আর এস মানে কি? আরতে রিভিশনাল, এতে সার্ভে, এস এ সার্ভে, সংশোধনী জরিপ। পিছনের রেকর্ডের মধ্যে কোনো সংশোধন থাকলে সেগুলো আর এস এর মাধ্যমে সমাধান করা হয়েছে, সংশোধন করা হয়েছে, ভুলকে সংশোধন করা হয়েছে, এই জন্য নাম হলো আর এস। কিন্তু আর এস এর মধ্যে ভুল বেশি হয়েছে, অর্থাৎ পিছনের ভুল সংশোধন করতে গিয়ে এখানে ভুল বেশি। এটা কার্যকাল উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি, মুখস্থ করেন। আর এস কখন? উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি কার্যক্রম চালু ছিল উনিশশো পঁয়ষট্টি থেকে পঁচাশি। সিএস এর নাই আর এস এরও সরেজমিনে গিয়ে নকশা করা হয়। সিএস এ যেমন সরেজমিনে গিয়েছে, আর এস এও সরেজমিনে গিয়েছে, নকশা তৈরি করেছে, এই জন্য আর এস এর নকশা আছে। তাহলে আমরা নকশা দুইটা পাইলাম, সিএস আর হলো আর এস। পর্চা তিনটা হয়ে গেল, C S, S A, R S. তা আর এস এর নকশা আছে। আর এতে আনাগোনা পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে। আর এস এর মধ্যে কি আনাগোনা পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে।
এবার আমরা শিখবো হলো বিএস বা বিআরএস। বিএস বাংলাদেশ সার্ভে, আর বিআরএস হলো Bangladesh revisional survey. Bangladesh survey, Bangladesh revisional survey, অর্থাৎ বাংলাদেশ সংশোধনী জরিপ। শুধু ঢাকাতে এর নাম ঢাকা সিটি জরিপ। শুধু ঢাকাতে এর নাম কি? ঢাকা সিটি জরিপ। উনিশশো পঁচাশি সাল থেকে শুরু হয়ে এর কার্যক্রম এখনো চলমান, এখনো চলমান, শেষ হয় নাই। কিছু কিছু জায়গায় করছে, অনেক জায়গায় করে নাই। তাহলে পঁচাশি থেকে সাল থেকে চলতেছে। এটার নাম হলো বিএস বা বিআরএস, ঢাকাতে ঢাকা সিটি জরিপ। এতে হাজার পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে। আর এস এ, সিএসএ আনাগন্ডা পদ্ধতিতে, আর বিএসএ হাজার পদ্ধতিতে। মনে রাখবেন, এই যে শূন্য দশমিক শূন্য শূন্য শূন্য, এটাকে হাজার পদ্ধতি বলা হয়। এই জরিপকে ঢাকা অঞ্চলে ঢাকা সিটি জরিপ বলা হয়েছে। এই জরিপকে ঢাকা অঞ্চলে ঢাকা সিটি জরিপ বলা হয়েছে। তাহলে আমরা স্বীকৃত জরিপ চারটা, এই চারটা সম্পর্কে আমরা পূর্ণাঙ্গ একটা ধারণা পাইলাম। তাহলে আজকের আমাদের ক্লাসের সামারাইজ হলো যে আমরা শিখলাম ভূমি জরিপ শিখার গুরুত্ব, আমিনের সংজ্ঞা, জরিপ বিজ্ঞানের সংজ্ঞা, জমি জরিপ করার কেন প্রয়োজনীয়তা আছে, জমি জরিপের ইতিহাস এবং স্বীকৃত চারটা যে খতিয়ান বা পর্চা, এগুলার বিস্তারিত, অর্থাৎ কার্যকাল, এগুলার পূর্ণরূপ, এগুলার কি কি বৈশিষ্ট্য। এই হলো আমাদের আজকের মূল ক্লাস, এই পর্যন্তই।